আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো সাম্প্রতিককালে সৌদি গভর্নমেন্ট উমরা করার ক্ষেত্রে কিছু কড়াকড়ি নিয়ম ধার্য করেছে, তো সেই নিয়মগুলোর ব্যাপারে। কারণ প্রতি বছর প্রায় লাখো লাখো মুসল্লি কিন্তু বাংলাদেশ থেকে উমরা করার উদ্দেশ্যে মক্কা মদিনাতে যান। যদিও নিয়মগুলো অনেক কড়াকড়ি করে সৌদি গভর্নমেন্ট দিয়েছে, বাট তারপরেও বলবো যে এই নিয়মগুলোর কারণে উমরা করা কিন্তু আরও সহজ হয়ে যাবে এবং নির্ভেজাল হবে, এবং সেই ক্ষেত্রে যারা একটু আগের থেকে প্ল্যান করে যাবেন তাদের জন্য সহজ হবে। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি যারা ভবিষ্যতে উমরা করার উদ্দেশ্যে যাবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সবার প্রথমেই যদি বলি যে হোটেল বুকিংকে বাধ্যতামূলক করা হয়েছে সৌদি গভর্নমেন্ট থেকে। আপনি যখন উমরা করার উদ্দেশ্যে ভিসার জন্য আবেদন করবেন, তো সেই ভিসার জন্য আবেদনটা করা লাগবে হচ্ছে নুসুক বা মাসার যে অ্যাপ, সেই অ্যাপ থেকে, এই প্ল্যাটফর্ম থেকে আপনাকে আবেদন করতে হবে। এবং ভিসার আবেদন করার সাথে সাথে ওই ওই টাইমেই আপনাকে আপনি কোন হোটেলে থাকবেন, মক্কাতে কোন হোটেলে থাকবেন, মদিনাতে কোন হোটেলে থাকবেন সেটা কিন্তু উল্লেখ করতে হবে। এবং যেই অনুমোদিত হোটেলের তালিকা আছে সেখান থেকে আপনার হোটেল সিলেক্ট করে আপনাকে কনফার্ম করতে হবে যে আমি এই হোটেলে দশ দিন, এই হোটেলে পাঁচ দিন এরকম থাকবো, এবং সেই সাপেক্ষেই কিন্তু আপনাকে উমরা ভিসাটা দেওয়া হবে। উইদাউট হোটেল কনফার্মেশন আপনাকে কিন্তু দেওয়া হবে না। যদি আপনি আপনার কোনো আত্মীয়ের বাসায় থাকতে চান তো সেটার জন্যও কিন্তু ভিন্নভাবে আবেদন করার নিয়ম আছে, সেটা আপনাকে দেখে নিতে হবে এবং ওইভাবেই আপনাকে আবেদন করতে হবে। সেই সাথে আপনি যখন ভিসার আবেদন করবেন তো সেই সময় আপনাকে আপনি যেটা আপনার আইটিনারি বলে যে আপনি কোথায় কয়দিন থাকবেন, কবে কোথায় যাবেন, সেই বিষয়গুলোও কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। দ্বিতীয়ত যদি বলি যে পরিবহন বা ট্রান্সপোর্ট বুকিং, এটাও কিন্তু বাধ্যতামূলক। আপনি চাইলে এখন মক্কা মদিনায় যে কোনো পরিবহন ইউজ করতে পারবেন না, বরং আপনি উমরা করার সময় ওই সময় আপনি যেই যেই সমস্ত পরিবহনগুলা নুসুক অ্যাপের মাধ্যমে চলে বা নুসুক অ্যাপের সরকারিভাবে বৈধ যারা যারা লোকাল ট্রান্সপোর্ট, তাদেরকে আপনি শুধুমাত্র বুক করতে পারবেন এবং তাদেরকে বুক করেই আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু যেতে পারবেন, অন্যথায় আপনি অন্য কোনো ট্রান্সপোর্ট ইউজ করে যেতে পারবেন না। তিন নম্বরে যদি বলি যে আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু উমরা করতে পারবেন না। আগে মানুষ যেটা করতো, যাদের ট্যুরিস্ট ভিসা আছে তারা সেই ভিসাটা ইউজ করেই কিন্তু উমরা করতে যেতে পারতো, কিন্তু সাম্প্রতিক সময়ে সেটাকে কিন্তু সৌদি গভর্নমেন্ট নিষেধ করে দিয়েছে যে আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে উমরা করতে পারবেন না। যদিও ইউরোপের ইউরোপ আমেরিকার কিছু দেশের ক্ষেত্রে সেটা হয়তো চালু আছে বিশেষ কিছু নিয়ম সাপেক্ষে, বাট বাংলাদেশের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে, আমাদের এই দেশগুলোর ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি কিন্তু উমরা করতে পারবেন না। উমরার জন্য আপনাকে আলাদা করে উমরা ভিসাই নেওয়া লাগবে। জিসিসি দেশের যে যারা নাগরিক, যেটা আমি আপনাকে বললাম, তাদের জন্য কিছু অনুমতি আছে। সেটা গালফ কোঅপারেশন কাউন্সিল যাদেরকে বলে, সেই দেশগুলোর নাগরিক বা বাসিন্দা যারা আছেন তারা যে কোনো সময় উমরা করতে পারবেন, কিন্তু এক্ষেত্রেও নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে অনুমতিপত্র কিন্তু নেওয়া লাগবে। কেউ যদি উমরা ভিসা নিয়ে উমরার যে সময় আছে, আপনাকে যে কয়দিনের জন্য ভিসা দেওয়া হয়েছে তার থেকে বেশি সময় বা অতিরিক্ত সময় যদি আপনি অবস্থান করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অর্থদণ্ড বা ভবিষ্যতে নিষেধাজ্ঞা এ ধরনের অনেক কিছুই কিন্তু করা হইতে পারে। যদি উদাহরণস্বরূপ বলি যে ওভারস্টের জন্য বড় ধরনের জরিমানা কিন্তু ধার্য করা হতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আগে আমরা এরকম উমরা ভিসা দিয়ে অনেকে অনেক বেশি দিন থেকে চলে আসতো, তো এই কাজটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। এমনও হতে পারে যে আপনি ভবিষ্যতের জন্য মক্কা মদিনাতে আপনার যে ঢোকার যে পারমিশন সেটা বন্ধ হয়ে যেতে পারে। দেন আরেকটা জিনিস তারা উল্লেখ করছে সেটা হচ্ছে স্বাস্থ্যবিধি, যে মেনিনজাইটিস যে টিকা এটা দেওয়া কিন্তু বাধ্যতামূলক করে দিছে। এক বছর বা তার থেকে বেশি বয়সের যাত্রী যারা আছে তাদের জন্য কিন্তু এই মেনিনজাইটিস টিকাটা দেওয়া বাধ্যতামূলক এবং এই টিকাটা হচ্ছে যাত্রার কমপক্ষে দশ দিন আগে দেওয়া থাকতে হবে। এদিকে আমরা একটু খেয়াল রাখবো, এটা আপনারা যে যেই এজেন্টের মাধ্যমে যাবেন বা যে এজেন্সির মাধ্যমে যাবেন তারাই হয়তো আপনাদেরকে বলে দিবে কখন কীভাবে এই জিনিসটা দেওয়া লাগবে। তো সার্বিকভাবে যদি বলি যে টোটাল যে উমরা প্রসেসটা, এটার মধ্যে প্রধান যে কয়েকটা পরিবর্তন সেটা হচ্ছে যে আপনাকে উমরা ভিসার মাধ্যমেই যেতে হবে, ট্যুরিস্ট ভিসায় যেতে পারবেন না এবং উমরা ভিসা করার ক্ষেত্রে হোটেল বুকিং আগের থেকেই কনফার্ম করতে হবে এবং সেটা করতে হবে হচ্ছে নুসুক অ্যাপের মাধ্যমে এবং অনুমোদিত যে সমস্ত হোটেল আছে সেগুলাই শুধুমাত্র আপনি বুকিং করতে পারবেন। এবং সেই সাথে উমরার অবস্থায় আপনি বিভিন্ন জায়গায় যে সমস্ত ট্রান্সপোর্টেশন সেটাও নুসুক অ্যাপের মাধ্যমে আপনাকে নিতে হবে এবং নুসুক অ্যাপের যে সমস্ত ট্রান্সপোর্ট অনুমোদিত আছে সেগুলাই ইউজ করতে হবে। দেন যদি বলি যে আপনি উমরার জন্য আপনাকে যে কয়দিনের ভিসা দিবে তার থেকে অতিরিক্ত সময় আপনি থাকতে পারবেন না, অতিরিক্ত সময় যদি থাকেন তো সেক্ষেত্রে আপনাকে বড় ধরনের জরিমানা দেওয়া লাগতে পারে। আর যদি যেটা ফাইনালি বলি যে আপনাকে মেনিনজাইটিসের টিকাটা দশ দিন আগে দিয়ে যেতে হবে। মোটামুটি এই কয়েকটা বিষয়। তো আমার এই চ্যানেলে হজ এবং উমরাহ সংক্রান্ত যে সমস্ত আপডেট আছে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি এবং সেই সাথে এবং হজ এবং উমরার উপর বেশ কিছু ভিডিও আছে, চাইলে ওগুলো দেখে আসতে পারেন। আর আপনি এই চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।